নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমিও অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। তো চলো আজকে দিয়ে ডাল রান্না করব। মাছের মাথা মাছ ভাজা, মাছের মাথা ভাজা হচ্ছে, আর ভাত হয়েছে, আলু ভাজা হবে। একদম সিম্পল রেসিপি, চলো দেখাই। এই হচ্ছে মাছের মাথা, আর এখানে ডাল হচ্ছে, এখানে ভাত হয়ে গেছে। অংশুমান এখানে গাছ লাগাচ্ছে ছোট্ট একটা, এই যে দেখো বাবু, জল দাও একটু, টাকা।
হুম।
হুম, একটা ছোট গাছ লাগালো, বড় হলে দেখাবো গাছটা। ছোট্ট একটা গাছ লাগিয়েছে, গাছ লাগানো তো ভালো। তো এখানে রান্না বাড়া হচ্ছে, এখানে মাছের মাথা দিয়ে ডাল হবে। তো এই ডাল বসিয়ে ডালটা সিদ্ধ করে ভালো করে ফুটিয়ে জল দিয়ে তারপরে ফোড়নও দিয়েছি, আদা, জিরে, কাঁচা লঙ্কা, তারপরে জিরের গুঁড়ো সব কিছু দিয়ে ফোড়ন দিয়েছি। শুকনো লঙ্কাও দিয়েছি একটা ফোড়নে। তারপর মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম যেগুলো, সেগুলো তেলে ভেজে তারপরে আবার ডালের মধ্যে দিচ্ছি। এটা ভালো করে ফুটিয়ে নেব, তাহলে টেস্টটা অনেক বেশি হবে। মাছের মাথা দিয়ে আমি একটু মাছের মাথাগুলো একটু গোটা গোটাই রাখলাম। আর এখানে আলু ভাজা হচ্ছে ডালের সঙ্গে, একদম সিম্পল খাবার। রান্না কিন্তু আমার হয়ে গেছে। আর একটা মাছ ভাজা ছিল, তো অংশুমান এখন স্কুলে যাবে খেয়ে, তাড়াতাড়ি করে আলু ভাজা করে দিলাম। এবার ও ড্রেস পরে রেডি হয়েছে। তোমরা তো জানোই সবাই যে স্কুলে যাওয়ার সময় তাড়াহুড়ো করে ওর খেতে লেট হয়ে যায়, সেই জন্য আমি খাইয়ে দিই। তো সেই জন্য ভাতটা বেড়ে নিয়েছিলাম। এই যে দেখো মাছের মাথা দিয়ে ডাল। মাছগুলো, মাছের মাথাগুলো আমি বেশি ভাঙিনি, ভাঙলে কাটা কাটা হয়ে যাবে ডালটা, তো আমি একটু গোটা গোটাই রেখেছি, এতে টেস্টটা অনেক বেশি, খেতেও ভালো লাগবে। তো দেখো কত সুন্দর গাঢ় গাঢ় ডাল করেছি। আর ডালটা কিন্তু আমি কি কি ডাল দিয়েছি সেটা শুনবে না, মুসুরির ডাল, মুগ ডাল দুটো মিলিয়ে আমি রান্না করেছি, এতে টেস্টটা অনেক বেশি হবে। এবার এখানটা ভালো করে ভাত মাখিয়ে গরম গরম মাছ ভাজা দিয়ে ওকে খাইয়ে দেবো। তোমরা কে কে এইভাবে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে বলবে। আর স্কুলে যাবে এর জন্য লেট হয়ে যাচ্ছিলো, তো আজকে বৃহস্পতিবার, অনেক কাজ আছে, তোমাদের সঙ্গে সব কিছু অল্প অল্প করে শেয়ার করব।
প্রথমে ফার্স্ট সকালে ঘুমের থেকে উঠে আমার রান্না বাড়া কাজ থাকে, রান্না করে ওকে খাইয়ে স্কুলে পাঠাবো। তারপরে এবার স্নান করে সব বাসি কাজ হয়ে গেছে আমার, বাইরের কাজ, এবার পুজো দেবো, চলে এসেছি।
আজ হলো বৃহস্পতিবার, তো সব রান্না বাড়া করে সব কাজ বাজ করে এবার পুজো দেব, ঠাকুরের কাজ করব। আজকে বৃহস্পতিবার, তোমাদের সঙ্গে কিছু কিছু শেয়ার করব, দেখতে থাকো। স্নান করে চলে এসেছি, পুজো দেব। এই হচ্ছে আমার ঠাকুরের বাসন, সব ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। ঠাকুর ঘর পরিষ্কার করব।
মাকে স্নান করিয়ে নিচ্ছি একে একে। তো মা লক্ষ্মীকে গঙ্গার জল, তারপরে গোলাপ জল সব কিছু দিয়ে মাকে শুদ্ধিকরণ করে, তো আমার তো পিতলের মা লক্ষ্মী, সেই জন্য প্রত্যেক বৃহস্পতিবারে আমি স্নান করিয়ে নিই। তো তোমাদের যদি মাটির প্রতিমা থাকে তাহলে একটু গঙ্গার জল ছিটিয়ে নেবে। আর এখানে আছে আমার মা তারা, মা সারদা মা, তারপরে মা, তারপরে ভোলেনাথ বাবা, তারপরে রামকৃষ্ণ, সবাইকে স্নান করিয়ে নিচ্ছি। বৃহস্পতিবারে আমার আসনে যত ঠাকুর আছে তোমাদের তো দেখিয়েছি। এবার আমি গণপতি বাবা, গণেশ বাবা, তাকেও স্নান করিয়ে নিচ্ছি। একে একে সব কিছু গঙ্গার জল দিয়ে শুদ্ধিকরণ করে স্নান করিয়ে নিচ্ছি। ঠাকুরের আসনে সব স্নান করিয়ে প্রত্যেক বৃহস্পতিবারেই আমি এভাবে স্নান করিয়ে তারপরে শুদ্ধ কাপড় ধুয়ে ধোয়া কাপড় পরিয়ে তারপরে আবার ঠাকুরের আসনে বসাই। তো এইভাবে আমি এই যে মাকে, মা লক্ষ্মীকে প্রথমে ঠাকুরের জামা পরিয়ে নিচ্ছি। এই যে আমার এখানে একটু লাইটটা কম, সেই জন্য তোমাদের একটু দেখিয়ে দেখিয়ে পরাচ্ছি যাতে তোমরা ভালোভাবে দেখতে পারো। তো এই যে এইভাবে ঠাকুরকে সব মালা পরিয়ে নেব, মালা, তারপরে সিঁদুর, শাঁখা, পলা সব কিছু একবারে পরিয়ে নেব। তোমরা কিভাবে পুজো করো অবশ্যই কমেন্ট করে বলবে। আমি কিন্তু যেভাবে করি সেইভাবে আমি আমার মতো করে ঘরোয়াভাবে একদম সহজভাবে এইভাবেই পুজো করি। এই যে সিঁদুর গোলা, সিঁদুর গোলা মাকে পরিয়ে নেব। মা লক্ষ্মীকে সিঁদুর গোলাটা পরাতে হয় স্নান করিয়ে। তো এভাবে সব পরিয়ে তারপরে মাকে আসনে বসাবো এখানটায়। তো একে একে আমি সব কিছুই বসিয়ে নেব। মা লক্ষ্মীকে প্রথমে আমি বসিয়ে নেব আগে সাইডে রেখে, তারপরে মা তারাকেও স্নান করিয়েছিলাম, তার জন্য মুছিয়ে গা ভালো করে মুছিয়ে তারপরে সিঁদুর পরিয়ে নেব এভাবে। তোমরা যাতে ভালোভাবে দেখতে পারো সেই জন্য আমি এভাবে দেখাচ্ছি। এই যে দেখো, মা তারাকেও সিঁদুর পরিয়ে নিলাম আর মা সারদা মাকেও সিঁদুর পরিয়ে দিয়েছি। তো একে একে সব সিঁদুর পরিয়ে ঠাকুরের আসনে বসাবো। আর বৃহস্পতিবার তো আমার একটু পুজো দিতে একটু লেট হয়, তাও ভিডিওটা অনেক বড় হলেও তাও আমি সব কিছু তোমাদের দেখাবো বলেই কিন্তু এভাবে দেখিয়েছি। তোমরা যদি বোরিং না হও তাহলে এভাবে একটু প্লিজ দেখো ভিডিওগুলো, তোমরাও অনেক কিছু জানতে পারবে তোমরা কিভাবে পুজো করো। আর এখানটায় মা তারাকেও বসিয়ে নিচ্ছি একে একে। এবার গণপতি বাবা, তো গণেশ বাবাকেও বসিয়ে নিচ্ছি একে একে, সব ঠাকুরগুলোকেই আমি বসিয়ে নিলাম। আর এটা হচ্ছে মা লক্ষ্মীর বাওন পেঁচা, তাকেও বসিয়ে নিলাম। সবাইকে একে একে বসিয়ে নিলাম। এবার বসানো হয়ে গেছে। এবার আমি ঘট বসিয়ে নেব। ঘটে প্রথমে সিঁদুর, স্বস্তিক চিহ্ন আর পাঁচটা ফোঁটা একে একে ঘটে এঁকে নেব একটা একটা করে। এই যে দেখো, ঘটে এভাবেই আঁকতে হয় পরপর করে। তো অনেকে আছে পাঁচটা ফোঁটা দেয়, তাতেই হয়ে যায়। আমি পাঁচটা ফোঁটাও দিই, তারপরে স্বস্তিক চিহ্ন এঁকে নিই, সব একে একে পরপর এঁকে নিচ্ছি। তো এভাবে আঁকলে আর বলে না, ঠাকুরের সেবা যতই করবে ততই ভালো, সবার মঙ্গল হবে। আর যারা দেখছো আমার ভিডিওটা, ঠাকুরের ভিডিও, ভিডিওটা যদি পুরো দেখো সবার ভালো হোক, আমি ঠাকুরের কাছে এটাই কামনা করব যে সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে। এভাবে আমি ঠাকুরের কাছে সবার জন্যই কামনা করি। এই যে দেখো, এভাবে ভালো করে এঁকে নিই। তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, সেই জন্য আমি ভালো করেই দেখাচ্ছি। এই যে দেখো, এবার এই যে আমের পল্লব, পিতলের আমের পল্লব ব্যবহার করি আমি। আর আমের পাতা যে পল্লব সেটা এখানে সেরকম পাওয়া যায় না, আমাদের এখানে গাছ সেরকম নেই, আর যা আছে খুব বড় বড় গাছ, আমের পাতা পাড়াই যায় না। যখন পাড়তে পারে কাউরে দিয়ে তখন দিই মাঝে মধ্যে। আর এটাই আমি ঘট বসাবো, সেই জন্য পাঁচটা ফোঁটা দিয়ে নিলাম, সিঁদুরের ফোঁটা দিয়ে তারপরে ঘরটা এর উপরে বসাবো। ধান দুব্য সব কিছু দিয়ে তারপরে এখানে আছে হর্তকি, হর্তকিতেও সিঁদুর দিয়ে নিলাম, ঘটে বসাবো এটা, এটা হর্তকিটাও সিঁদুর দিয়ে তারপর বসাবো। এবার আমার কিন্তু ঘটে এবার কড়ি আছে পাঁচটা, তারপরে পয়সা সব কিছু ঘটের মধ্যে দিতে হয়, মা লক্ষ্মীর ঘটে এগুলো দিতে হয়। আমি তো দিই, আমি আমার মতো করে করি। তো মা লক্ষ্মীর ঘটে এগুলো দিয়ে নিলাম। প্রথমে ঘটের মধ্যে দিয়ে তারপরে জল দেব ঘটের মধ্যে। এই যে ঘট ভরে পুরো পরিপূর্ণভাবে জল দিতে হয়, তো ঘটে সব পরিপূর্ণভাবে জল দিয়ে নিলাম। তারপরে এই যে পেতলের আমের পল্লব যেটা, সেটা বসিয়ে নিলাম। তারপরে ঘটের মধ্যে পান দিতে হয়। পান এই যে দুটো পান নিয়েছি, দুটো পান একটা হচ্ছে ঠাকুরের বাটায় দেবো আর একটা ঠাকুরের ঘটে দেবো। এটা দুটো পানই আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, ধুয়ে পরিষ্কার করে সব কিছু ধুয়ে পরিষ্কার করে অবশ্যই দিতে হয় ঠাকুরকে। পরিষ্কার পরিচ্ছন্নভাবে দিলে মা লক্ষ্মী সেখানে বাস হয়। মা লক্ষ্মী যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কথায় বলে না, সেখানে মা লক্ষ্মী থাকে। নোংরাভাবে কখনোই দিতে নেই, না ধোয়া।
তো এরপরে আমি পান ধুয়ে বসিয়ে তারপরে হর্তকি দিয়ে দিলাম। আর এখানে আছে বেলপাতা, দুব্বো, সব কিছু ধুয়ে পরিষ্কার করে তারপরে ঘটেও দেব। আর থালার মধ্যে যে ঘটে ঘরটা আমি বসাবো একটু চন্দন মাখিয়ে দিলাম। থালার মধ্যে ধান দুব্বো দিয়ে বসাতে হয়, সেখানেও আমি দুব্বো দেব। এই যে এই থালাটার মধ্যে দিয়ে দিলাম, এই যে এর মধ্যে ধান দিয়েছি, এরপরে দুব্বো দেবো, এর উপরে ঘরটা আমি বসাবো, মা লক্ষ্মীর ঘরটা। আর এই যে বেলপাতা, বেলপাতাগুলো তিনটে পাতা অবশ্যই দেখে ধুয়ে পরিষ্কার করে তারপরে ঘটে দেবে। এই যে আমি এইভাবে ঘটে দিয়ে নিলাম সব দিয়ে। তারপরে এবার ধান, এর মধ্যে ধান আছে, আমি ধান বেশি করেই এনে রাখি। এই যে তোমাদের দেখানোর জন্য একটু দেখাচ্ছি, কোটোর মধ্যে আমি ধান আটকে রাখি তাহলে ভালো থাকে। বেশি করে এনে আমি প্রত্যেক বৃহস্পতিবার আমার ঘটে বসাতে লাগে, সেই জন্য এই যে ঘটের মধ্যে এই যে ধান দেখানোর জন্য দেখিয়ে দিলাম। এই থালার মধ্যে অল্প করে ছড়িয়ে দেবো, তারপরে এর উপরে ঘটটা বসাবো। ধান দুব্বো ছাড়া কিন্তু ঘট বসানো যায় না, এভাবে ঘট বসাতে হয় মা লক্ষ্মীর ঘট। তো এই যে এইভাবে বসিয়ে দিলাম একে একে। তো ঘটে বসিয়ে তারপরে ফুল দিতে হবে, তারপরে তোমরা যেরকম পারো আর কি। তারপরে গঙ্গার জল তো অবশ্যই ছিটিয়ে দেবে পরে। এই যে সব কিছু চন্দন মাখিয়ে, আমি চন্দন আগেই ঘষে নিয়েছিলাম, চন্দন মাখিয়েই কিন্তু দিচ্ছি আমি। তারপরে একে একে সব ফুল টুল দিয়ে এবার আমার হয়ে গেছে। ধূপ দ্বীপ জ্বালিয়ে নেব, ধূপ দ্বীপ জ্বালিয়ে তারপরে ঘরটা আমি বসাবো। এই যে ধূপ দ্বীপ জ্বালিয়ে নিলাম, সব কিছু পুজোর গোছানো গাছানো আমার কমপ্লিট। এবার আমি পুজো দিয়ে নেব ভালো করে ঘট বসিয়ে জোকার দিয়ে, উলু উলু তো অবশ্যই দিতে হয়। এবার ঘরটা বসিয়ে নেব। দেখো তো ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, এবার প্রণাম করে নিলাম। প্রণাম করে ঠাকুরকে এই যে দেখো কত সুন্দর করে, তো তোমরা তো দেখেছো, যারা দেখেছো আমার ঠাকুরের আসন, দেখো এইভাবে সাজিয়ে গুছিয়ে পুজো দিতে হয়, তাহলে ঠাকুর ঠিক মন দিয়ে যদি ডাকা হয় না, ঠাকুর ঠিক তাকায়, বলে না ঠাকুরের ডাকলে সব বিপদ কেটে যায়।
তো পুজো তো বৃহস্পতিবারে সব কাজ হলো, পুজো দেওয়া হলো। এবার একটু বাজারে যাব, একটু দরকারে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। কালকে আমাদের অনুষ্ঠান আছে, কালকের কালকের ব্লগটা দেখাবো অন্য ব্লগে। তো আজকে কিছু কিছু কাজ আছে, চলো ঠাকুরের নামে একটু ঘুরে আসি।
সাধু সঙ্গ কর সাধু রস
তো জয়গুরু ঠাকুরের নাম কিন্তু সব করা হয়েছে। এবার তোমাদের তো দেখালাম যে আমি কোথায় এসেছি, আর এখানে আছি ছোট্ট গোপাল ঠাকুর, এই যে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার তো খুবই ভালো লেগেছে, মানে কি বলবো, এই যে হরে কৃষ্ণ, রাধে রাধে সবাইকে। এই যে দেখো এখানে আছে জয়গুরু আমার পরম পিতা, আর এখানে ঠাকুরের আসন কত সুন্দর, এখানে ছোট্ট গোপাল আছে।
শ্রাবণ মাস আজ থেকে আজকে আমাদের পিকনিকের কাজ শুরু হয়েছে। সারা মাস আমরা এই শ্রাবণ মাস পরিক্রমা করলাম, মায়েরা মায়ের মাস। তাই আজকে আমরা একটা বড় মায়ের বড় মায়ের জন্ম মাস, আমরা সারা মাস বড় মায়ের মাতৃ সম্মিলন করে কাল আমাদের একটা বড় অনুষ্ঠান আছে, আনন্দবাজার হবে।
মাতৃ সম্মিলন করলাম, বড় অনুষ্ঠান, কালকেরটাও করে দেবো।
তাই আমাদের এই আজ।
তো এখানে সবাই গল্প করছে, আর ঠাকুরের কালকে বড় অনুষ্ঠান তো, তাই তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। টাটা।